আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের এইচএসসি পরীক্ষাটি কিন্তু পেছানোর জন্য কিছু শিক্ষার্থী আন্দোলন করতেছে। আর এরই মধ্যে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এইচএসসি পরীক্ষা শুরু হবে 30শে জুলাই থেকে এই শিরোনামে কিন্তু একটি নোটিশ দেখা যাচ্ছে। এই নোটিশটি কতটা সত্য বা এইচএসসি পরীক্ষার তারিখ কি আসলে পেছানো হয়েছে কিনা, এই সকল বিষয় নিয়েই আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। এইচএসসি পরীক্ষাটি কিন্তু 30শে জুন থেকে শুরু হবে। আর এইচএসসি পরীক্ষার সম্পূর্ণ সময়সূচিও কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এইচএসসি পরীক্ষাটি শুরু হবে 30শে জুন থেকে। কিন্তু রুটিনটি প্রকাশ হওয়ার পর থেকেই কিন্তু অনেক শিক্ষার্থী আন্দোলন করতেছে যেন তাদের পরীক্ষাটি পিছিয়ে নেওয়া হয়। আর এই আন্দোলনের মাঝে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এইচএসসি পরীক্ষাটি শুরু হবে 30শে জুলাই থেকে, অর্থাৎ এক মাস সময় পিছিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা একটা নোটিশ। এই নোটিশটি কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়নি। যদি 2024 সালের এইচএসসি পরীক্ষাটি আসলে পিছিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তোমরা দেশের বিভিন্ন পত্রপত্রিকা এবং টিভি চ্যানেলে দেখতে পারবে এবং এছাড়াও কিন্তু তোমাদের বোর্ডের ওয়েবসাইটে নোটিশ দিয়ে দিবে। কিন্তু এখন বোর্ডের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করছে ঠিকই, কিন্তু এই নোটিশটি পরীক্ষা পিছানোর জন্য নয়, বরঞ্চ এই নোটিশে বলা হয়েছে আগামী 30শে জুন থেকেই কিন্তু এইচএসসি পরীক্ষাটি শুরু হবে। ঢাকা বোর্ডের ওয়েবসাইটে যে নোটিশটি প্রকাশ করা হয়েছে এই নোটিশটি মূলত আমি ওপেন করে রাখছি, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের এইচএসসি পরীক্ষা শুরুর তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখা কর্তৃক ইস্যুকৃত নয়। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত সময়সূচি অনুসারে আগামী 30শে জুন থেকে এইচএসসি পরীক্ষা 2024 যথারীতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষাটি কিন্তু পেছানো হয়নি। যে রুটিনটা প্রকাশ করা হয়েছিল ওই রুটিন অনুযায়ী কিন্তু 2024 সালের এইচএসসি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং তারপর দেখো বলা আছে, সংশ্লিষ্ট সকলকে এই ধরনের অপপ্রচার থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ পরীক্ষার তারিখ পিছানো সম্পর্কে তোমরা যে নোটিশটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারছো ওই নোটিশটি কিন্তু সম্পূর্ণ ভুয়া। আর তোমাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, তোমাদের পরীক্ষা পেছানোর সম্ভাবনা কিন্তু খুবই কম। ইতিমধ্যে কিন্তু শিক্ষা বোর্ডগুলো সকল প্রস্তুতি নিয়ে ফেলছে এবং পরীক্ষার রুটিনও কিন্তু প্রকাশ করা হয়েছে। সো এখন আর কিন্তু পরীক্ষা পিছিয়ে নেওয়া হবে না। তোমাদের মতো 2023 সালের এইচএসসি পরীক্ষার্থীরাও কিন্তু আন্দোলন করছিল, কিন্তু দিন শেষে দেখা যায় তাদের পরীক্ষাটিও কিন্তু পিছিয়ে দেওয়া হয়নি। তাই তোমাদের হাতে এখন যে সময়টা আছে তোমরা এই সময়টাকে কাজে লাগাও। 2024 সালের এইচএসসি পরীক্ষাটি কিন্তু 30শে জুন থেকেই শুরু হবে। তাই তোমরা পরীক্ষা পেছানোর সকল চিন্তা বাদ দিয়ে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকো। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবা এবং সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।